আচ্ছা, তো খুব ভালো করে মনোযোগ দিয়ে বুঝবে, ঠিক আছে? দেখো, এটা তো আমরা ওভারির গঠন, এটা আমরা পড়েছিলাম আগেই, আগের আমরা পড়েছি, ঠিক আছে? এটা হচ্ছে ভ্যাজাইনা অংশ, হচ্ছে এটা সার্ভিক্স অংশ, ঠিক আছে? এবং এটা হচ্ছে শুক্রাণু সাইডে দেখা যাচ্ছে। এবার দেখো, এখন কেউ খাতা পাঠিও না, এখন কি হচ্ছে দেখো। আর এইখানে এই অংশে আমরা জানি, এই যে দেখো চিহ্নিত করা এই অংশে হচ্ছে এটা কি ডিম্বাশয়ের কি বলে এই অংশটাকে, যেখানে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন ঘটছে, নিষেক ঘটছে, অংশটাকে কি বলে?
Ampulla, fallopian tube.
ampulla. Ampulla. দেখো ওই অ্যাম্পুলাতে ডিম্বাণু রয়েছে, যেটা যদি জুম করে দেখা যায় ডিম্বাণু রয়েছে এবং চারিপাশে হচ্ছে শুক্রাণু, অসংখ্য শুক্রাণু হচ্ছে রয়েছে। কি ঘটছে দেখে নি। এবং শুক্রাণু ডিম্বাণুর যে স্তরগুলো রয়েছে, বিভিন্ন স্তর রয়েছে, ঠিক আছে? এই জায়গাটা যদি এবার আমরা দেখি কি ঘটনা ঘটছে নিষেকে, ঠিক আছে? দেখো এখানে কিছু বিক্রিয়া ঘটছে, ক্যাপাসিটেশন হচ্ছে আগে, মানে শুক্রাণু যখনই ফার্স্টে যোনিতে আসলো, ওর কিন্তু ক্ষমতা থাকছে না যে মানে চলাচল করার ক্ষমতা থাকছে না, ক্যাপাসিটেশন ঘটছে, তারপরে শুক্রাণু সচল হয়ে কিন্তু আগে থেকে এগোচ্ছে, যেটা আমরা বোর্ডে পড়াবো, ঠিক আছে? এবার শুক্রাণু এগোলো মানেই যে না এই না যে সে মানে শুক্রাণুটা ডিম্বাণু স্তরকে সহজে ভেঙে গিয়ে ডিম্বাণুর ভিতর প্রবেশ করে গিয়ে নিষেক ঘটিয়ে ফেললো, জাইগোট সৃষ্টি করে ফেললো, অত সহজ না, ঠিক আছে? মানুষের জীবনের লড়াইটা কিন্তু এখান দিয়ে শুরু হয়েছে, যতদিন মানুষ বেঁচে থাকবে অতদিন লড়াই চলবে। তো আমি লড়াই করবো না কেন, আমার লাইফে প্রবলেম আসছে, ওসব বললে হবে না। লড়াই সারা জীবন চলতে হবে। লড়াই করে জিতেছি বলে সবাই কিন্তু পৃথিবীতে মানুষ এসছে। তো দেখো একটা শুক্রাণু কীভাবে লড়াই করে ডিম্বাণুকে ফার্টিলাইজ করছে। অনেকগুলো শুক্রাণু আসে, বহু শুক্রাণু আসে এখানে জেতার জন্য, পৃথিবীতে আসার জন্য। শুক্রাণুর মস্তকে কি থাকে? অ্যাক্রোজোম থাকে, তাই তো? দেখো কি করছে। এবার ডিম্বাণুর যে বাইরের স্তর সেগুলোকে দেখো বিক্ষিপ্ত করার জন্য শুক্রাণু এগিয়ে যাচ্ছে। একটা শুক্রাণু দেখো করোনা রেডিয়েটা ফার্স্টের যে স্তরটা ছিল সেটাকে দেখো বিক্ষিপ্ত করে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপরের স্তরে দেখো যাচ্ছে, এবং শুক্রাণুর মস্তক দেখো ডিম্বাণুর ভিতরে প্রবেশ করানোর প্রাণপণ চেষ্টা কিন্তু শুক্রাণু করছে। এই শুক্রাণুটা জিতে গেছে, অনেকটা কাজে চলে এসছে এবং কিছু এনজাইম, কিছু রাসায়নিক বিক্রিয়া এখানে ঘটছে। এত সহজেই কিন্তু ডিম্বাণু অ্যাকসেপ্ট করবে না, কারণ ওর ডিম্বাণুর বাইরে কিছু রাসায়নিক থাকে যেটা শুক্রাণুকে নষ্ট করে দেয়, যেটা আমরা আগে পড়েছি, ডিম্বাণুর গঠন শুক্রাণুর গঠন আমরা পড়েছি, তাই তো? মনে পড়ে তো যে বলেছিলাম যে প্রথম থেকে পরপর আমরা একটা স্টেপ বাই স্টেপ পড়ছি, একটা স্টেপ মিস করলে সে পরেরটা বুঝতে পারবে না, তাকে ক্লাস করতে হবে। বোঝা গেল? দেখো এবার এই শুক্রাণুটা মস্তকটা কিছুটা প্রবেশ করিয়েছে, ঠিক আছে? পেরিভাইটালাইন স্পেসে কিন্তু শুক্রাণুটা মস্তক প্রবেশ করিয়েছে। হলো, বোঝা গেছে? দেখো জোনা পেলুসিডা অংশে প্রবেশ করেছে। এবার এই শুক্রাণুটা তো প্রবেশ করলো, তা অন্য শুক্রাণু তো পৃথিবীতে আসার জন্য লড়াই করে জিততে চাইবে, সবাই তো জিততে চাইবে, সবাই তো লড়াই করছে, সবাই লড়াই করেই যাচ্ছে, অন্য শুক্রাণুকে তো আসতে দিলে হবে না, তাহলে এই মানে এইটা তাহলে তো অদ্ভুত ব্যাপার ঘটে যাবে। সেক্ষেত্রে দেখো কি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু শুক্রাণুর মস্তক থেকে একটা পদার্থ রিলিজ হয় যেটা অন্য শুক্রাণুকে পলিস্পার্মি মানে অন্য শুক্রাণুকে প্রবেশ করা থেকে আটকায়, ব্লক করে দেয়, ঠিক আছে? অন্য শুক্রাণু কিন্তু আর প্রবেশ করতে পারে না, দেখো আর ব্লক করে দিয়েছে কিন্তু, ঠিক আছে? অন্য শুক্রাণু যখনই আসতে যাচ্ছে এটা কিন্তু ব্লক করে দেওয়া হচ্ছে, করে দিয়েছে এই ফার্স্ট শুক্রাণুটা যে গেছে, ঠিক আছে? বোঝা যাচ্ছে? এবার দেখো এখানে কিছু বিক্রিয়া ঘটছে, Ca++ কিছু এখানটাতে বিক্রিয়া ঘটছে, এগুলো আমরা বোর্ডে পরপর পড়বো, ZPD ঘটছে। এ দেখো এই শুক্রাণুটা কিন্তু আর প্রবেশ করছে, যতই চেষ্টা করুক ও কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে, ও কিন্তু কোনোভাবে প্রবেশ করতে না। এবার দেখো শুক্রাণুর মস্তক থেকে নিউক্লিয়াস নির্গত হলো এবং ডিম্বাণুতে তখন মায়োসিস 2 ঘটছে, যেটা আমরা সেই উজেনেসিসের সময় পড়েছিলাম, মনে পড়ে? উজেনেসিসের সময় পড়েছিলাম ডিম্বাণুর মধ্যে দুটো নিউক্লিয়াস থাকছে, শুক্রাণু আসছে, শুক্রাণুর মস্তক থেকে নিউক্লিয়াসটা প্রবেশ করছে, মনে পড়ে কি বলো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ ম্যাম।
বাকিরা মনে পড়ছে?
হ্যাঁ ম্যাম।
দেখো এই যে সেই শুক্রাণুর মস্তক থেকে নিউক্লিয়াসটা প্রবেশ করিয়ে দিল, এবার ডিম্বাণুর নিউক্লিয়াসের সাথে মিলিত হলো, ঠিক আছে? এইবার জাইগোট তৈরি হলো। এত কিন্তু সহজ নয়। এবার কোত্থেকে কি আসছে, অ্যাড চলে আসছে। সকলে কি বুঝতে পেরেছো?
হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি ম্যাম।
হ্যাঁ ম্যাম।
কারোর অসুবিধা নেই তো? এবার এটাকেই আমি পুরো লেখাবো, কারণ তোমাকে দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে ক্লাসে জিনিসটা কনসেপ্টটা পুরো ক্লিয়ারলি বোঝা, দু নম্বর হচ্ছে ওটা খাতায় নোটসটা তৈরি করা, তারপর তুমি নিজে প্র্যাকটিস করবে, তারপর পরীক্ষায় গিয়ে তোমায় লিখতে হবে MCQ, board question both. Clear? সবার জন্য ক্লিয়ার? কনসেপ্টটা কারোর অসুবিধা নেই তো?
না ম্যাম।
না ম্যাম, ক্লিয়ার একদম।
ওকে, চলো।